বর্তমান সময়ে সব থেকে বেশি বিপদে রয়েছে কে জানেন? আমাদের বর্তমান সেনা প্রধান ওয়াকারুজ্জামান। তার উপর জঙ্গি হামলা হওয়ার একটা ষড়যন্ত্র চলতেছে, তেমনই একটা রিপোর্ট অলরেডি আমার কাছে এসে পৌঁছেছে। এটা আরো যদি ডিপ ইনভেস্টিগেশনে দেওয়া যায় তাহলে আশা করি এই ষড়যন্ত্রকারীদের মুখোশ উন্মোচন করা সম্ভব। তবে যতটুকুই আমাদের কাছে তথ্য এসেছে সেটা আমরা আপনাদেরকে জানাতে চাই। সেটা হচ্ছে, পাঁচই আগস্টের পর থেকে ঢাকার আন্ডারওয়ার্ল্ড নিয়ন্ত্রণে নিয়েছে জামাতের শীর্ষ সন্ত্রাসীরা। কিছু কিছু ক্ষেত্রে এখনো বিএনপির সংশ্লিষ্টতা থাকলেও অধিকাংশ ক্ষেত্রেই হয়েছে হাত বদল। এই সন্ত্রাসীরাই যৌথভাবে সেনা প্রধানের উপর জঙ্গি হামলা চালানোর পরিকল্পনা করছে। সেনা প্রধানের অনুশাসন মানা সেনা সদস্যদের এবং ঊর্ধ্বতন সেনা অফিসারদের যারা কিনা বাংলাদেশপন্থী তাদের উপর জঙ্গি হামলার একটা বড় পরিকল্পনা সংগঠিত হচ্ছে রাজধানীর বনানী থেকে। এবং বনানীতে কারা কারা করতেছে, কিভাবে ফান্ড দিচ্ছে, কাদেরকে ফান্ড দিচ্ছে, এ টু জেড এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। আগে মূল যে তথ্যটা আমাদের কাছে এসেছে সেটা আপনাদেরকে জানাচ্ছি। প্রথমে ক্যান্টনমেন্টে ভারতীয় এজেন্ট পরিচয়ে ভুয়া গুজব ছড়িয়ে মেজর খালেদ মোশাররফকে হত্যা করার মতো একটা পরিস্থিতি সৃষ্টি করা হবে এবং সেখানে কাজ করবে সেলিব্রিটি থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া মার্কেটিং এর সঙ্গে জড়িত বড় বড় সেলিব্রিটি ইনফ্লুয়েন্সাররা। শব্দটা মাথায় রাখেন, সেলিব্রিটি ইনফ্লুয়েন্সার। এবং কোন কোন প্রতিষ্ঠানের সেই সেলিব্রিটি ইনফ্লুয়েন্সাররা জড়িত সেটাও এই ভিডিওতে জানাবো আপনাদের। এই যে পরিস্থিতি তৈরি করবে, খালেদ মোশাররফকে যেভাবে পরিস্থিতি তৈরি করা হয়েছিল যে খালেদ মোশাররফ ভারতের এজেন্ট, ঠিক একইভাবে ওয়াকারুজ্জামানকে ভারতের এজেন্ট বানানোর জন্য একটা চক্রান্ত চলতেছে। এক কথায় বাংলাদেশ নিয়ে যেই কথা বলবে সেই ভারতের এজেন্ট হয়ে যাবে এখন বর্তমান সময়ে। এটা একটা মব জাস্টিস বা ট্যাগ লাগানোর সংস্কৃতির অংশ। তো যাই, সেনাপ্রধানকে ক্যান্টনমেন্টের ভেতরেই অবরুদ্ধ করার একটা প্রচেষ্টা থাকবে সাম্প্রদায়িক গোষ্ঠীর, যে আর্মি অফিসারগুলোকে তারা কিনে রেখেছে তাদের মাধ্যমে এটা করাবে। এছাড়াও বাইরে প্রস্তুত রাখা হবে ঢাকার আন্ডারওয়ার্ল্ড নিয়ন্ত্রণে রাখা জামাতের শীর্ষ সন্ত্রাসী এবং উগ্রপন্থীদের। ধানমন্ডি, মোহাম্মদপুর সহ ঢাকার পশ্চিমের এলাকাগুলোর নিয়ন্ত্রণে কাজ করা ইমামুল হাসান হেলাল ওরফে পিচ্চি হেলাল ইতিমধ্যে সেই প্রস্তুতি সম্পন্ন করেছে। গত ষোলোই আগস্ট কাশিমপুর হাই সিকিউরিটি কারাগার চার থেকে জামিনে মুক্তি পায় সে, অর্থাৎ পিচ্চি হেলাল কাশিমপুর কারাগার থেকে জামিনে মুক্ত আছে এই মুহূর্তে। পিচ্চি হেলাল এক সময় ছিল মোহাম্মদপুর থানা ছাত্রদলের সাধারণ সম্পাদক এবং মহানগরের যুগ্ম সম্পাদক, কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক হিসেবেও দায়িত্বপ্রাপ্ত ছিল এক সময়। বর্তমানে জামাতের সাথে তলে তলে বেশ ভালো আতাত হয়েছে তার। ধানমন্ডি অঞ্চলে মাঠ পর্যায়ে মুক্তিযুদ্ধ এবং বাংলাদেশপন্থী সেনাবাহিনীর অফিসাররা যারা কিনা তাদের ট্রুপস নিয়ে ডিউটি করেন তাদেরকে টার্গেট করে হামলা চালিয়ে হত্যা করার জন্য পিচ্চি হেলালের উপর দায়িত্ব এবং অর্থায়ন করা হয়েছে। অর্থায়নটা কারা করছে সেটাও আপনাদেরকে জানানো হবে, অ্যাড্রেস সহ দিয়ে দেওয়া হবে। এদেরকে রিমান্ডে নিলে আসল তথ্য বের হয়ে যাবে, টাকা কোথা থেকে আসছে, কিভাবে কার কাছে কয় টাকা ডিস্ট্রিবিউট হয়েছে, এ টু জেড সব তথ্য ওদেরকে যদি ইন্টারোগেশনের আওতায় নিয়ে আসা যায় সব পাওয়া সম্ভব। মিরপুরের আশেপাশের এলাকায় মাঠ পর্যায়ে মুক্তিযুদ্ধ এবং বাংলাদেশপন্থী যে সমস্ত সেনা অফিসাররা তাদেরকে টার্গেট করে হামলা চালিয়ে হত্যা করার জন্য শীর্ষ সন্ত্রাসী মফিজুর রহমান মামুন এবং তার অনুসারীদেরকে নিয়োজিত রাখা হয়েছে। অর্থাৎ মফিজুর রহমান মামুন নামে যে সন্ত্রাসীটা সে দেশের বাইরে আছে, কিন্তু তার অনুসারী যে সমস্ত সন্ত্রাসী গোষ্ঠীর গ্রুপ আছে বাংলাদেশে, তাদেরকে মিরপুর এরিয়ায় যে সমস্ত বাংলাদেশ এবং মুক্তিযুদ্ধপন্থী আর্মি অফিসাররা ডিউটি করবে তাদের উপর হামলা চালানোর জন্য নিয়োজিত রাখা হয়েছে।
সবুজবাগ বাসাবো এলাকায় নিয়ন্ত্রণ করছে ফিনল্যান্ড থেকে দশই আগস্টে দেশে ফেরা কাইল্লা খোকন। খিলগাঁও পল্লিমা সংসদ এলাকায় দায়িত্বরত সেনা কর্মকর্তারা এখানে কাইল্লা খোকনের টার্গেট হতে পারে। এটার পুরো তথ্য এখনো পর্যন্ত আমরা পাই নাই, তাই যতটুকু পেয়েছি ততটুকুই জানানো হলো। আর রাজধানীর মগবাজার থেকে শাহজাহানপুর পর্যন্ত বিশাল এলাকা নিয়ন্ত্রণ করছে সাবেক কাউন্সিলর মুরাদ। এই এলাকায় দায়িত্বরত সেনা কর্মকর্তারা এখানে কাউন্সিলর মুরাদের নেতৃত্বে সন্ত্রাসী হামলার শিকার হতে পারেন, কারণ এদের কাছে অলরেডি জামাত এবং পশ্চিমা গোষ্ঠী টাকা পৌঁছে দিছে। এখন বলতে পারেন পশ্চিমা গোষ্ঠী তো এই মুহূর্তে টাকা বন্ধ করে দিছে, এই টাকাগুলো ওরা পাইলো কোথায়? ইউএসএইড এর কিছু ব্যালেন্স ফান্ড রয়েছে এশিয়াটিক সোসাইটির কাছে। রাজধানী বনানীর এশিয়াটিক সেন্টার থেকেই এই টাকা ডিস্ট্রিবিউট করা হচ্ছে। মূলত সেনা প্রধানকে দেশদ্রোহী এবং ভারতের এজেন্ট বানাইতে যে মার্কেটিংটা করা হবে এবং তাকে ভারতের এজেন্ট হিসেবে পপুলারাইজ করার জন্য যে মার্কেটিংটা করা হবে সেটাই এশিয়াটিক করবে এবং সেটা নেতৃত্ব দিবে মাবরুর রশিদ বান্না। সমন্বয়কদের ঘোষণা করা দ্বিতীয় অধ্যায়ের প্ল্যানের সব থেকে মেজর অংশ হবে এটা, যেটা দুইটা broadcasting media production house jointly execute করবে। একটা হচ্ছে এশিয়াটিক, আরেকটা হচ্ছে one nine five two entertainment limited, এবং দুইটারই অফিস বনানীতে। মূলত বনানীতে এই দুইটা অফিস থেকেই হাওয়া ভবনের মতো পরিচালনা করা হচ্ছে বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ড। চলুন আরো জানবো বিস্তারিত। একটা জিনিস খেয়াল করে দেখবেন, ফাহাম থেকে শুরু করে মাহমুদুর রহমান সবার সঙ্গে একটা কমন ব্যক্তি রেগুলার যোগাযোগ করছে এবং ফান্ড সরবরাহ করছে। সেই ব্যক্তিটির নাম হচ্ছে মাবরুর রশিদ বান্না। এই মাবরুর রশিদ বান্নার উপরে আরো কেউ না কেউ আছে, সে তো ফিল্ডে কাজ করতেছে, তার পেছনে কারা রয়েছে তাদেরকেই রিভিল করা হবে আজকে। তাদের পেছনে রয়েছে সাজু মুনতাসির এবং ইরেশ জাকের, দুইজনেই বাংলাদেশের প্রমিনেন্ট পরিচিত মুখ, কিন্তু এই দুইটারে আবার নিয়ন্ত্রণ করতেছে তারেক জিয়ার অ্যাডভাইজার মেহেদী আমিন। মূলত সাজু মুনতাসির হচ্ছে উনিশশো বাহান্ন এন্টারটেইনমেন্ট লিমিটেডের সিইও এবং ইরেশ জাকের হচ্ছে এশিয়াটিক সেন্টারের, অর্থাৎ ব্রডকাস্টিং মিডিয়া প্রোডাকশন হাউস এশিয়াটিকের সিইও। এবং এই দুইটা প্রতিষ্ঠান জয়েন্টলি কাজ করতেছে শুধুমাত্র সামাজিক প্রোপাগান্ডা এবং সামাজিক যে কোনো ক্যাম্পেইন, এই ক্যাম্পেইন গুলোকে বাস্তবায়ন করার জন্য। এখন এই দুই সিইওর কাজ কি, কখন কোন সেলিব্রিটিকে কিভাবে ইউজ করতে হবে এবং কখন কোন সেলিব্রিটিকে কিভাবে প্ল্যান করে মাঠে নামাইতে হবে, যে কোনো একটা এজেন্ডা বাস্তবায়নে, যে কোনো একটা বার্তাকে পপুলারাইজ করার জন্য সেই কাজগুলো এরা করে থাকে। উনিশশো বাহান্ন এন্টারটেইনমেন্টের অফিস থেকেই মূলত প্ল্যান করা হয়, যেমন মাহমুদুর রহমান থেকে শুরু করে মিডিয়ার সবাইরে নিয়ে ওখানে বসেই প্ল্যান করা হয় শেখ হাসিনা ফ্যাসিস্ট, আগামীতে এই জিনিসটাকে ছড়াবো। এইটা কিন্তু সেলিব্রিটিদের মাঝে ছড়িয়ে দিয়েছিল কারা? এই সাজু মুনতাসিরের সিন্ডিকেট। ঠিক তেমনি এখন সেনা প্রধান ভারতের এজেন্ট, এই জিনিসটাকেও ক্যাম্পেইন এর মাধ্যমে সোশ্যালাইজ করার জন্য সেলিব্রিটিদেরকে যেভাবে ব্যবহার করা হবে এবং এখানে কোন কোন সেলিব্রিটি ব্যবহার হবে, কারা কারা টাকা পাবে এবং কিভাবে এই জিনিসটাকে পাবলিকলি এক্সপোজ করা হবে, এই প্ল্যানগুলো এই সাজু মুনতাসির এবং ইরেশ জাকের এরা এদের প্রতিষ্ঠানের মাধ্যমে প্রাতিষ্ঠানিকভাবে করতেছে।
আমার বলো লাল বিপ্লবী, ইয়াস আমি লাল বিপ্লবী। আমি যেটা করছি আমি রাইট কাজ করছি এবং রাইট কাজ আমি করে যাব। ওদের আম্মা, ওদের মাম্মা হেলিকপ্টার নিয়ে পাশের দেশে পালাইছে। তোমাদের ওই মাম্মর যার সন্তানেরা এখন মনে করতেছে এইভাবে করে মাবরুর রশিদ বান্নাকে থামানো যাবে।
এই মাবরুর রশিদ বান্না বাংলাদেশের প্রখ্যাত ডিরেক্টর এবং কেলেঙ্কারিতে আটক হওয়া দা আজাইরা লিমিটেডের ওই সিন্ডিকেটটাকে দীর্ঘদিন ধরে পেট্রোনাইজ করে আসছে। অর্থাৎ এর কাছে জঙ্গিবাদের অর্থায়নের ফান্ড আসতো এবং এখনো আসে। শুধু তাই নয়, এই ব্ল্যাক মানিগুলো বিনিয়োগ করে করে ফুলে ফেপে তারা বড় হয়েছে। এখন সেই টাকাগুলো তাদের সোর্সের মাধ্যমে পৌঁছে দিচ্ছে এই সমস্ত সন্ত্রাসী গোষ্ঠীর কাছে। এমনকি হাসনাত, সার্জিস এদের কাছেও মাবরুর রশিদ বান্নার মাধ্যমে সাজু মুনতাসির টাকা পৌঁছে দিচ্ছে। এবং এদের অফিস হচ্ছে বনানীতে। চলেন অফিসগুলোর একটু ঠিকানা আপনাদেরকে জানিয়ে দিই, তাহলে আপনাদের সুবিধা হবে। এছাড়াও এই দুই কালপিটের ফেসবুক আইডি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আকারে দেওয়া থাকবে, আপনারা সবাই ওদের ফেসবুকে গিয়ে ইচ্ছা মতো ধাতানি দিয়ে আসবেন, কারণ এরা হচ্ছে প্রকৃতপক্ষে দেশদ্রোহী। এদের অফিসের ঠিকানাটা আপনাদের জানাচ্ছি। এশিয়াটিকের অফিস হচ্ছে হাউস নাম্বার তেষট্টি, রোড নাম্বার সাত, ব্লক এইচ, বনানী, ঢাকা। এবং উনিশশো বাহান্ন এন্টারটেইনমেন্ট লিমিটেড, এইটার অফিস অ্যাড্রেস হচ্ছে house number sixty one, road number seventeen অর্থাৎ সতেরো, ব্লক নাম্বার সি এবং বনানী, ঢাকা, অর্থাৎ ব্লক সি, বনানী, ঢাকা। আগে আমেরিকান ক্লাবে বসে এই প্ল্যান পরিকল্পনাগুলো হতো। আমেরিকান ক্লাবে আর এদের অবস্থান নাই, কারণ আপনারা জানেন আমেরিকার সরকার চেঞ্জ হয়ে গেছে এবং অধিকাংশ ক্ষেত্রে এখন রিজিম চেঞ্জ হওয়ার কারণে সিআইএ এর অনেক এজেন্টও চেঞ্জ হয়ে গেছে, যার কারণে চাইলেও ওখানে যায় আর সেই প্ল্যান করার সুযোগটা থাকতেছে না। এই জন্য এরা প্ল্যান করে উনিশশো বাহান্ন এন্টারটেইনমেন্টের অফিসে, যেটাকে এখন বর্তমান সময়ে অনেকে বলেন দ্বিতীয় হাওয়া ভবন। অর্থাৎ তারেক জিয়ার সময় যেরকম হাওয়া ভবনের কর্মকাণ্ড চলেছিল, হাওয়া ভবন থেকে সবকিছু অপারেট হইতো, এই সময়ে এসে উনিশশো বাহান্ন এন্টারটেইনমেন্টের অফিস থেকেই সবকিছু পরিচালনা করা হয়। এটা হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় হাওয়া ভবন। শুধু তাই নয়, এশিয়াটিক সোসাইটির অফিস থেকেও প্ল্যান পরিকল্পনা করে অনেক জঙ্গি কর্মকাণ্ড বাস্তবায়ন করা হচ্ছে। এশিয়াটিক সেন্টারের মালিক আলী জাকেরের ছেলে ইরেশ জাকের, সে বাংলাদেশের প্রখ্যাত অভিনেতা, আপনারা সবাই তাকে চিনেন। কিন্তু এর বাইরে ব্ল্যাক মানি, হোয়াইট সিন্ডিকেট এবং হুন্ডি সিন্ডিকেটের মাধ্যমে হাজার হাজার টাকা এ ডিস্ট্রিবিউট করে। এবং তার ওয়েবসাইটে যদি যান, এশিয়াটিকের ওয়েবসাইটে যদি যান, আপনাদেরকে স্ক্রিনশট দেখাচ্ছি, ইউএসএইড হচ্ছে তার প্রথম প্রায়োরিটি প্রাপ্ত ক্লায়েন্ট, অর্থাৎ ইউএসএইড তাকে পয়সাই দেয় শুধুমাত্র এই ধরনের কর্মকাণ্ড পরিচালনা করার জন্য, যেটা জুলাই থেকে এই পর্যন্ত বাস্তবায়ন হয়ে আসছে। কারণ উনত্রিশ মিলিয়ন ডলারের বাইরেও আরো অনেক লোকাল ফান্ডিং তো হয়েছে, সেই সবগুলো ডিস্ট্রিবিউট হয় এই দুইটা অফিস থেকে, উনিশশো বাহান্ন এন্টারটেইনমেন্ট এবং হচ্ছে এশিয়াটিক। এশিয়াটিক আগে ছিল প্রাইভেট লিমিটেড কোম্পানি এবং এটা একটা পাকিস্তানি কোম্পানি ছিল। যখন উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হলো তখন এশিয়াটিক সরকার নিয়ে নিতে চাইছিল, কিন্তু ওই মুহূর্তে এই ইরেশ জাকেরের বাবা আলী জাকের, মঞ্জুরুল মতিনের মতো নিউজ প্রেজেন্টার থেকে উনি যেভাবে আইনজীবী বনে গেছিলেন, ইনিও সেইভাবে মুক্তিযোদ্ধা বনে গেছেন। এবং মুক্তিযোদ্ধা বনে যায় যেহেতু মিডিয়া পার্সোনালিটি, তো ওই সময় মিডিয়া পার্সোনালিটিদের অনেকটা দাম ছিল এবং আন্তর্জাতিক ভাবে এরা বিভিন্ন ক্লায়েন্টের কাছ থেকে কাজও নিয়ে আসতো। সব মিলে বঙ্গবন্ধুর আস্থাভাজন ছিল, এই জন্য মুক্তিযোদ্ধা হিসেবে তাকে ট্রিট করা হয়েছিল এবং সে মুক্তিযোদ্ধা হিসেবে সার্টিফিকেটও পাইছে। পরবর্তীতে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যকার তিক্ত সম্পর্কটাকে কাজে লাগাইয়া এরা হঠাৎ বড় লোক হয়ে গেছে। সেটা কিভাবে? এশিয়াটিক প্রাইভেট লিমিটেড কোম্পানিটা তখন ইমিডিয়েট এরা কি করলো, পাবলিক লিস্টেড করে দিয়ে বললো এটা এখন পাবলিক লিস্টেড কোম্পানি, এটা আর এখন প্রাইভেট কোম্পানি নাই। ফলে পাকিস্তানের যারা প্রতিষ্ঠাতা এই কোম্পানির, এশিয়াটিকের যে প্রতিষ্ঠাতা, তারা আর এখানে আইসা দাবি করতে পারলো না, কারণ একে তো পাকিস্তানের সাথে যুদ্ধ হয়ে বাংলাদেশ আলাদা হয়ে গেছে, রাষ্ট্রীয় একটা দ্বন্দ্ব আছে, তো চাইলেও এখানে আইসা তারা পাবে না, এই জন্য অগ্রসর হয় নাই। আর এইদিকে বঙ্গবন্ধুর মাথার হাত ছিল ইরেশ জাকেরের বাপের উপর, যার কারণে খুব সহজেই এই এশিয়াটিক প্রতিষ্ঠানটা, পাকিস্তানি এই কোম্পানিটা তারা খুব সহজে দখল করে নিতে পারছে। আজকে তিপ্পান্ন বছর পর আইসা ইরেশ জাকের শেয়ার মার্কেট থেকে, যেহেতু এটা পাবলিক লিস্টেড কোম্পানি, শেয়ার মার্কেটে গেমবলিং কইরা হাজার হাজার কোটি টাকা শেয়ার মার্কেট থেকে সংগ্রহ করে সেই টাকাই কথিত জুলাই বিপ্লবের নামে এই যে আমেরিকান যে ডিপ স্টেটের যে এজেন্ট গুলো আছে, যে রিজিম গুলো আছে, এদের সাথে মিলে এই টাকাগুলো খরচ করতেছে। এখানে তার অবশ্যই রাষ্ট্রীয় বেনিফিট আছে, কারণ জুলাই আন্দোলন সফল হওয়ার পরে শেয়ার মার্কেটে যত ধস হয়েছে তার মধ্যে এশিয়াটিক কোম্পানিও গেমবলিং এর একটা অংশ নিয়ন্ত্রণ করছে। সুতরাং বুঝছেন যে পরিমাণ তারা শেয়ার মার্কেট থেকে নিয়ে এই ডিপ স্টেটের এজেন্টদের পিছনে বিনিয়োগ করছে, তার থেকে তিন ডাবল টাকা তারা গেমবলিং করে তুলে নিছে। সব মিলায় বুঝতেই পারছেন যে এশিয়াটিক কোম্পানিটা একে তো দখল করা কোম্পানি পাকিস্তানের কাছ থেকে, দ্বিতীয় দফায় এরা আবার বাংলাদেশের সাথে বেইমানি করে শেখ হাসিনার বিরুদ্ধে লাইগা এরা শেয়ার মার্কেটটাকে গেমবলিং করে একটা মোটা অঙ্কের টাকা হাতায় নিছে। সেই টাকাই এখন সেনা প্রধানকে মারার পেছনে ব্যয় করা হচ্ছে। কারণ আপনারা জানেন যদি সেনা প্রধান আর রাষ্ট্রপতি না থাকে তাহলে এই রাজ্য ওদের, ওরা এটাই ভাবে, কিন্তু ওরা তো জানে না আন্তর্জাতিক যে সাপোর্ট সেটা কিন্তু এখন আর এই গোষ্ঠীর উপর নাই। এই যে এশিয়াটিক প্রতিষ্ঠানটা, এর বাপ করছে পাকিস্তানের সাথে বেইমানি, কিন্তু মুক্তিযুদ্ধের কারণে আমরা সেটাকে সমর্থন দিয়েছি, কিন্তু এ তো একবারে ডিরেক্ট বাংলাদেশের সরকারের সাথে বেইমানি করছে ইরেশ জাকের, ওরই তো ছেলে, তো বাপ করছে পাকিস্তানের সাথে বেইমানি, এ করলো বাংলাদেশের সাথে বেইমানি। সব মিলিয়ে ভিকটিম হচ্ছে কে? পাবলিক ফান্ড তো, এই যে শেয়ার মার্কেটের টাকাগুলো, এগুলো তো পাবলিকের বিনিয়োগ করা টাকা। তাহলে এই বিষয়গুলো কি দেখা উচিত না? আমি অতি দ্রুত দাবি জানাবো মাবরুর রশিদ বান্না, উনিশশো বাহান্ন এন্টারটেইনমেন্ট লিমিটেডের সিইও সাজু মুন্তাসির, এশিয়াটিকের ইরেশ জাকের, এই তিনজনকে ইমিডিয়েট রিমান্ডে নিতে হবে। ইমিডিয়েট এই তিনজনকে রিমান্ডে নেওয়ার দাবি জানাবো, কারণ এদের কাছে এখনো পর্যন্ত ডিপ স্টেটের এবং শেয়ার মার্কেটের গেমবলিং করা টাকা বিদ্যমান, যে টাকা দিয়ে এরা ইউনূস সরকারকে টিকায় রাখার চেষ্টা করতেছে এবং বলির পাঠা বানাইতে চাচ্ছে আমাদের দেশের আর্মি অফিসারদের। সেনা প্রধানকে জঙ্গি হামলা করে হত্যা করার জন্য তারা ফান্ড দিচ্ছে এই সমস্ত সাম্প্রদায়িক উগ্রবাদী গোষ্ঠীর প্রেসক্রিপশনে। যখন যাকে টাকা পাঠানোর দরকার পড়ে তার কাছে যায়, টাকা পৌঁছে দিয়ে আসতেছে মাবরুর রশিদ বান্নার মাধ্যমে। তাহলে আপনারা কি বলবেন? এদেরকে সমূলে উৎপাটন যদি না করা যায় তাহলে এরা ভবিষ্যতে ওদের প্রয়োজনে বা ওদের টিকে থাকার জন্য ওদের এলিট ক্লাসের পয়সাপাতি কামানোর ধান্দায় ওরা বাংলাদেশের মানুষকে এইভাবে এতিম করে রাখবে এবং তার বলি হবে আমার দেশের দেশপ্রেমিক অফিসারগুলো। কোনো কোনো ক্ষেত্রে সরকারি আমলাদের পাশাপাশি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাও ভিকটিম হতে পারে। তো এই বিষয়গুলো মাথায় রেখেই এদেরকে ইমিডিয়েট গ্রেফতার করা উচিত এবং রিমান্ডে নেওয়া উচিত। তাহলে আরো ডিপলি তথ্য আপনারা পেয়ে যাবেন। আমরা তো অনুসন্ধানী জায়গা থেকে যথেষ্ট তথ্য পেয়েছি, যেমন ধরেন পিচ্চি হেলাল, মফিজুর রহমান মামুন, সবুজবাগ এলাকার হচ্ছে কাল্লা খোকন, আবার কাউন্সিলর মুরাদ, তাহলে এরা টাকা তো পাচ্ছে এই ধরনের বনানীর আভিজাত প্রতিষ্ঠানের মালিকের কাছ থেকে, সেটা ভায়া হয়ে আসতেছে মাবরুর রশিদ মান্না এবং হাসনাত আব্দুল্লাহর মাধ্যমে। এই জন্যই তারা এত বড় বড় বয়ান ছাড়ে যে যদি আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করা হয় আবার তাদের নাকি ইয়া হবে। তাহলে এই যে ওদের যে শেষ মুহূর্তের যে এই যে ফান্ডিং চেইন, এইটা বন্ধ করা কেন হবে না? তো সেনাবাহিনীর তো উচিত এইটা বন্ধ করা। আমাদের সকলের মিলে এই জিনিসটা করা উচিত, সেনা প্রধানকে বাঁচানো উচিত, কারণ এই মুহূর্তে সব থেকে বড় টার্গেট বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তাকে টার্গেট করেই এরা হত্যা করার চেষ্টা করতেছে এবং সেই টাকা যাচ্ছে বনানীর এই দুইটা কোম্পানির অফিস থেকে এবং প্ল্যান পরিকল্পনা এখান থেকেই হচ্ছে। সো ইমিডিয়েট প্রশাসনের উচিত উদ্যোগ গ্রহণ করা এবং এদেরকে সমূলে উৎখাত করা। ধন্যবাদ।